আজকে আমার টিমের একজনের জন্মদিন, বলুন তো কার জন্মদিন? আর তাই তো আমি চলে আসলাম কেক কিনতে। আর হ্যাঁ বন্ধুরা, একদম ছোট একটি কেক নিব, আমার কাছে অত টাকা ঠাকা নাই, তাই আমি ছোট্ট একটি কেক নিব। এতেই আমার বোন অনেক অনেক খুশি হবে জানি। তো যাই হোক, এই কেকটা নিয়ে নিলাম, সাথে এই হচ্ছে তার গিফট। আর গিফটে কী আছে সেটা তো এখন বলা যাবে না। এসেই দেখি বাড়িতে আমার বোন মানে প্রিয়ন্তী কেক বানিয়েছে, তার জন্মদিন পালন করবে বলে। এদিকে আমি তো দেখাই নাই যে আমি কেক এনেছি। আমি বলতেছি, আহারে বোন, আমার একদম মনে নাই। আর আমি যে একদম ভুলি নাই সেটা আমি কোনোভাবেই ওকে বুঝতে দেইনি। একমাত্র পূর্ণিমা জানতো যে আজকে জন্মদিন পালন হবে, ছোটো মোটো একটা কেক আনবো। তো ও বাড়িতে নেই, মানে পূর্ণিমা বাড়িতে নেই, ও বেড়াতে গেছে। তো যাই হোক, কী করার, তো তার বানানো কেকই এখন খাচ্ছি। সে নিজের জন্মদিনে কেক বানিয়েছে, দারুণ হয়েছে। তো যাই হোক, আমার ছোট্ট সারপ্রাইজটি এখন অপেক্ষা করছে তার জন্য। সে কিন্তু একদম টের পায়নি, একদম বুঝতেই পারেনি, আর সে আসলে ভাবতেই পারেনি তার জন্য আমি একটা কেক আনতে পেরেছি। আমার এমনিতে অনেক দেরি হয়ে গেছে আসতে, প্রচুর ব্যস্ত ছিলাম। তো দেখি তার রিয়াকশনটা সে কেমন করে। সে কিন্তু সত্যি অনেক খুশি হয়েছে, আপনারা বুঝতেই পেরেছেন তার হাসিটা দেখে, আবার লজ্জাও পেয়েছে। আমাদের সেই ছোট্ট পিয়ন্তি, সেই গুলুগুলু পিয়ন্তি এখন কত বড় হয়ে গেছে, তাই না? আসলে কি, গ্রামের বাড়িতে ওরকম জন্মদিনটা একটু কমই পালন হয়। শহরে মানে তার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, একটু শহর এলাকায় হলে জন্মদিন পালন হয়ই, তো গ্রামে ওরকমভাবে হয় না। ছোট সময় যেমন জন্মদিন পালন করা হয়, বড় হলে ওরকমভাবে জন্মদিন পালন করা হয় না। তবে শহরে যতই বড় হয়ে যাক, জন্মদিনটা একটু স্পেশালভাবে পালন করে। গ্রামে কিন্তু ওরকমভাবে হয় না, সেটা সে যত বড় পরিবারের হোক, যত বড় লোক হোক। আর দেখুন আমাকে কি করছে এরা। তো যাই হোক, শেষমেশ অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম আমরা সবাই। জন্মদিনের আয়োজনটা যতই ছোট হোক, আনন্দটা কিন্তু দারুণ হয়েছে।
Only for you. সামান্য একটা জিনিস তুমি এটা আমি বাক করে খাইবা।
আর এদিকে এসে উপহার পাওয়ার সাথে সাথে উপহার দেখার জন্য পাগল হয়ে গেছে। দেখুন কিভাবে খুলছে, মানে তার উপহার দেখতেই হবে এখন। আমি বলেছিলাম আমরা সবাই চলে যাব, তারপরে চুপিসারে এই উপহারটি দেখবে, না তার এখনই দেখতে হবে। দেখলো তো দেখলো, নিজেই কিন্তু ঠকলো। মানে এটা যদি পরে খুলতো তাহলে কিন্তু সবগুলো চকলেট তার একার হতো, এখন তো আমাদেরও দিতে হবে, তাই না? আর চকলেট বলে কথা, আমরা তো নিবই। উপহারটা যারই হোক, চকলেট কিন্তু এখন সবার, তাই না?
খুশি হয়েছো? সত্যি সত্যি সত্যি। ছোট্ট একটা কেক।
ছোট্ট কেকে খুশি হয়েছে।
আর এই দেখুন বন্ধুরা,
আগামী বছর আরো বড় করে হবে আমাদের প্রিয়ন্তীর জন্মদিন। সবাই আমাদের প্রিয়ন্তীর জন্য অনেক বেশি বেশি আশীর্বাদ করবেন, ঠিক আছে?